জনপ্রিয় অভিনেত্রী হিমির নতুন নাটকের শুটিং চলছে পুরো দমে, কিন্তু নাটক মুক্তির আগেই এক দৃশ্য ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে, আর তা নিয়েই এখন তুমুল আলোচনা। ফাঁস হওয়া সেই দৃশ্য হিমিকে দেখা গেছে একেবারে ভিন্ন এক রূপে, যেখানে তার সাহসী উপস্থিতি দেখে অনেকেরই চোখ কপালে উঠেছে। কেউ কেউ মন্তব্য করেছেন, এটা কি হিমি? এতটা সাহসী রূপ আগে কখনো দেখেনি। আবার অনেকেই বলেছেন, গল্পের প্রয়োজনেই হয়তো এমন দৃশ্য, কিন্তু তারপরে চমকে উঠতে বাধ্য। শুটিং এখনও চলছে, নাটকটি মুক্তি পেতে কিছুদিন সময় লাগবে, কিন্তু তার আগেই একটিমাত্র দৃশ্য নেটপাড়ায় এত ঝড় তুলেছে যে পুরো নাটক প্রকাশ পেলে সেটি যে আলোচনার কেন্দ্রে থাকবে তা এক প্রকার নিশ্চিত। বিশেষ করে নাটকের গল্প কেমন হবে, চরিত্রের গভীরতা কেমন হবে, এসব নিয়ে ভক্তদের মনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। হিমির ভক্তরা একদিকে যেমন তার অভিনয় দক্ষতার প্রশংসা করেছেন, অন্যদিকে কিছু দর্শক দুঃখ প্রকাশ করেছেন এমন সাহসী দৃশ্যের জন্য। তবে সবাই একমত, হিমি যেভাবে নিজেকে চরিত্রের সঙ্গে মিশিয়ে দেন সেটাই তার সবচেয়ে বড় শক্তি। এখন শুধু সময়ের অপেক্ষা, নাটকটি মুক্তির পর হিমির এই নতুন রূপ দর্শকরা কিভাবে গ্রহণ করেন সেটাই দেখার বিষয়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই নাটকটি সুপারহিট হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।